তো অলরাইট গাইস, আজকে আমি এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যে আটাশিটি ভিডিও যে তেরো হাজার মানুষের ভালোবাসা অর্জন করে ফেলেছে। সে আর কেউ না, আমাদের SK Rakib YT one ভাই। সে অত্যন্ত একজন ভালো একজন মানুষ, তার সাথে কথা না বললে বুঝতেই পারবেন না সে কেমন মানুষ। তো কালকে রাত্রি ভালো লাগতেছিল না, করছিলাম একটু ফান। তো ইউটিউবের মধ্যে যেয়ে দেখি রাকিব ভাই তেরো হাজার সাবস্ক্রাইবার ডান। তো সর্বপ্রথম তাকে জানাই happy new year, happy new year, congratulation congratulation congra happy birthday ভাই, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
有人，
আরে ভাই তো হ্যাপি বার্থডেও না, কংগ্রাস কংগ্রাস কংগ্রা ভাই, এটাই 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 ভাই, এ ভাই এটা এটাই কংগ্রা কংগ্রাচুলেশন।
有人，
তো সর্বপ্রথম আপনারে আমি কিন্তু উইশ করলাম হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। আরে আবারও ভাই happy birthday ভাই, কংগ্রাস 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 হ ভাই কংগ্রাস, ওইটাই ভাই কংগ্রাস।
有人，
তো আমাকে কিন্তু ট্রিট দিতে বললেন না, অবশ্যই আমার ট্রিটটা আমাকে পাঠাই দেন। তো কংগ্রা কংগ্রা congratulation.
有人，
তো এতক্ষণ আপনার সাথে একটু করছিলাম ফান। তো আপনার যেহেতু তেরো কে সাবস্ক্রাইবার ডান, তো এই উপলক্ষে ট্রিট পাঠাই দেন। তো সবশেষে কংগ্রাচুলেশন ভাই যান। তো ভাই আপনার তেরো কে সাবস্ক্রাইবার ডান, তো সামনে আরও অনেক আগায় যান আর আমাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিয়ে যান। তো সবশেষে একটা কথাই বলতে চাইবো, যেহেতু আপনার তেরো কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সামনে আরো অনেক অনেক দূর আগায় যান, পঞ্চাশ হাজার এক লাখ সাবস্ক্রাইবার দেখতে চাই সামনে। আর আমাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিয়ে যান। তো এটাই বলার ছিল। তো তার সাথে শুনলাম বলে সেলিমেরও পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আবারও কংগ্রাস কংগ্রা কংগ্রা হ্যাপি বার্থডে ভাই, happy birthday.
有人，
তো তোমারও হ্যাপি বার্থডে ভাই, কংগ্রা ভাই, কংগ্রা আমার দেওয়া হবে না, কংগ্রা ওইটাই। তো আরও অনেক দূর আগায় যাও, সামনে তোমার এক হাজার সাবস্ক্রাইবার দেখতে চাই এবং দশ হাজার সাবস্ক্রাইবার দেখতে চাই। কংগ্রা কংগ্রা happy birthday ভাই, হ্যাপি বার্থডে।
有人，
তো তোমাকে হ্যাপি বার্থডে জানাই দিলাম সর্বপ্রথম আমি। তো আমাকে কিন্তু ট্রিট দিতে বললো না, সামনে অনেক দূর আগায় যাও, আবার যেন খালের ভিতরে পড়ে যায় না, ঠ্যাং ঠুং বাইঙ্গা যাইবে তাই তাইলে।
有人。
তো সামনে অনেক দূর আগায় যাও, আর সামনে তোমার এক হাজার এবং দশ হাজার সাবস্ক্রাইবার দেখতে চাই। তো আমরা তোমার পাশে আছি সব সময়। তো অনেক সামনে আগায় যাও আর ঠ্যাং ঠুং যেন ভাঙ্গো না, এটাই। তো আবারও কংগেরা কংগেরা হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে কংগেরা ভাই, এটা আমার দেওয়া হবে না। তো এ পর্যন্তই। আর জানি আমি এই ভিডিওটা সেলিম এবং রাকিব ভাইয়ের পর্যন্ত পৌঁছাবে না, তো তোমরা বেশি বেশি শেয়ার কইরা রাকিব ভাই এবং সেলিমের কাছে পাঠাই দাও, যাতে তারা এই ভিডিওটা দেখতে পারে। তো সবশেষে একটা কথাই বলতে চাই, কংগ্রাচুলেশন। আর আমার ভাই জ্বর হয়েছে, তো।
আমি ভালোভাবে ভিডিওটা বানাইতে পারলাম না, তো যতটুকু পারেছি সেতটুকু বানাইছি। তো এই পর্যন্তই, টাটা, বাই বাই।